আসসালামু আলাইকুম সবাই। তো বন্ধুরা, আসছি চারুকলা কোর্সের আজকে ব্যবহারিক। ব্যবহারিক বলতে মাটি দিয়ে বিভিন্ন জিনিসপত্র, ফল, মগ অথবা বিভিন্ন ডিজাইন তৈরি করা হইব। তো এখন আসছি আমি মহিলা টেকনিক্যাল ইনস্টিটিউটে, ঢাকা আগারগাঁও। তো আমি আপনাদের দেখাবো আজকে আমাদের ক্লাসমেটরা কে কি তৈরি করলো, তো কে কি বানালো। তো চলুন সবাইকে নিয়ে আপনাদের পরিচয় করাই দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আচ্ছা একটু ভিডিও করি। তো এই যে এইখানে আহ কি হ্যাঁ ম্যাডাম, কি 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 তৈরি করা হইতেছে এখানে?
ভাই, আপনি কি অবসর নিয়েছেন নাকি ম্যানেজ করতেছেন? এখানে দেখেন আমরা বিভিন্ন প্রকারের গহনা তৈরি করতেছি।
ও, গহনা তৈরি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। এই ম্যাডাম,
হাই গাইস, ভালো আছেন? আমরা এখানে বিভিন্ন প্রকারের গহনা তৈরি করতেছি।
কি ম্যাডাম? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে এখানে কি এটা হার না?
হ্যাঁ, এটা গলার হার,
আচ্ছা, ওই ওই ওইগুলো কি তৈরি করতেছে?
এটা কানের দুল, হইতে টিকলি
এগুলো কি এই টিকলি না? ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বানানো হইলো একটা।
দেখি ওনারা কি করে। হুম, কি অবস্থা সবার?
আছেন?
হ্যাঁ যাই হোক, আমি শেষ হওয়ার পরে তো আগেই তো একটু দেখাচ্ছি।
চব্বিশ ক্যারেটের সোনাতে বানাই।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, কি আপনারা কি তৈরি করতেছেন? গহনা তৈরি হচ্ছে এখানে?
কানের দুল, গলার নেকলেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার লাগবে?
হ্যাঁ, অবশ্যই লাগবে, বিয়ে করিনি তখন, বোঝেন নাকি, বউকে উপহার দিতে হবে না। হ্যাঁ, কি ম্যাডাম এখানে কি ম্যাডাম কি তৈরি করতেছেন?
হাতের ব্রেসলেট।
ওরে আল্লাহ, ব্রেসলেট না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই আমার সাইডম্যান, কি অবস্থা আপনার, ভালো আছেন?
সব ধরনের গহনা।
না, আপনারা পারবেন, আপনারা পারবেন, এটা বিশ্বাস। হ্যাঁ, তো এনারা কি করে দেখি একটু, দেখি দেখি একটু দেখি কি কি হচ্ছে এখানে।
লাইভে লাইভে নাকি ভাই?
না লাইভে না, ব্লগে।
ভাই পাপ করছি বহুত এই কোর্স কইরা, আর মানে সাজেশন দেবো যাতে আর এই পাপ যাতে আর কেউ না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই, এটা কি বলেন ভাই, নিজেরা করতেছেন বোঝেন না, নিজেরা শিক্ষক হবেন না, মানুষের কি শিক্ষক হইতে দিবেন না? এটা তো হয় না, এটা হয় না। দেখি এখানে কি সুন্দর সুন্দর মগ তৈরি করা হইতেছে না?
এই যে বালা বালা
হ্যাঁ, এই আপনি কি তৈরি করছেন ভাই?
আমি সবগুলাই বানাই দিছি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখি এই যে এই যে আমাদের ব্যাচের অন্যতম ফার্স্ট লেডি, মানে কি ট্রিপল সিক্স নাকি না এখানে ফার্স্ট লেডির মধ্যে? হ্যাঁ হ্যাঁ, এই যে তানজিলা আপু, আর এই যে কি,
আমাকে জিজ্ঞেস করে আমি কি বানাচ্ছি?
হ্যাঁ ম্যাডাম, কি ম্যাডাম?
আসলে আমি এটা এঁটেল মাটি মগ বানাচ্ছি।
ও মগ বানাচ্ছেন?
একটু পরে ডিজাইন করবো, তখন আবার এসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। হুম, এই যে বাহ বাহ, অনেক সুন্দর একটা মগ হয়েছে কিন্তু, অনেক।
আমাদের ছবি থেকে আপনাকেই বেশি সুন্দর লাগছে।
আর না না না, তানজিলা আপুরটা ওয়াও, what a design. হুম, দেখি এখানে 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 কি তৈরি হচ্ছে? হুম, ওয়াও, অনেক সুন্দর সুন্দর মগ তৈরি হচ্ছে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন, বিভিন্ন ডিজাইন। হ্যাঁ, আর মুখটা যেন উঠানো যায়, সাবধান, শুধু ওই ই করে রাখলে হবে না কিন্তু। আর আরো যতটুকু চিকন করা যায়, ঠিক আছে, যতটুকু চিকন মানে গা চিকন করা যায় ততটুকু করবেন। হ্যাঁ, ওই ওই মুখটা সুন্দর হয়েছে না, ওই ওটাও সুন্দর হয়েছে।
সবারটা সুন্দর বলতো।
হ্যাঁ, এ দিদি আরো সুন্দর হয়েছে, এটা আরো সুন্দর হয়েছে। কি এখানে এখানে কি চলতেছে দেখি একটু। ওয়াও, কি শামসুজ্জামান ভাই কি অবস্থা আপনার? এই ভাই সামনে আসেন না কেন? কি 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 তৈরি করা হইতেছে এখানে? অনেক সুন্দর সুন্দর মগ তৈরি হচ্ছে। যাক, এগুলো সব আমার বিয়েতে উপহার হিসেবে নিয়ে যাব। আমার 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 বিয়ের মধ্যে সব উপহার হিসেবে নিয়ে যাবো এগুলো। দেখি দেখি, তো এদিকে যাওয়া যাবে না। হুম, এই যে এটা, এই এইটা হচ্ছে আমার ব্যাচ, আমার ব্যাচের মধ্যে। হ্যাঁ, ওয়াও, এখানে কলা তৈরি হয়ে গেছে। এই যে আমি আমি অলরেডি একটা কি আপেল তৈরি করছি না পেয়ারা বানাইছি সেটা আমি জানি না। তো এই এটা এটা আমার। আর এখানে কি পেঁপে তৈরি হয়েছে, ওয়াও ওয়াও ওয়াও। আর এখানে কি এটা ফজলি আম নাকি না ল্যাংড়া আম? ও আচ্ছা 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 আচ্ছা, ওটা কাঠি মনান, কাঠি মনান। আর এটা কি? হ্যাঁ ভাই, আতা ফল, আতা ফল। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। দেখি একটু, এক্সকিউজ মি, একটু ডিস্টার্ব করতে আসলাম, ঠিক আছে? দেখি একটু কি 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 তৈরি হচ্ছে এখানে?
পেঁপে পেট ভরে যাইবো।
হ্যাঁ, ও পেঁপে।
হ্যাঁ,
ও এই এই এটা তো রিয়েলিস্টিক।
কামরাঙ্গা,
হ্যাঁ, কারমাঙ্গা,
টক টক কামরাঙ্গা।
অরবিন্দ দাস নাকি? ওই হরিচাঁদ বিশ্বাস।
হরিচাঁদ বিশ্বাস, হরিচাঁদ বিশ্বাস। আর আমার হরিচাঁদ বিশ্বাস বলেন।
হ্যাঁ হ্যাঁ, না না, এই যে দাদা কল্যাণ মিত্র কে জানি?
পেঁপে পেঁপে আমি
হ্যাঁ, কল্যাণ মিত্র। আপনি কিন্তু মেয়ের শত্রু না তাই করেন, মিত্র থেকে।
আমি সবার মিত্র।
এটা কি? এটা তো ডাব হয়ে গেছে রে ভাই।
এটা কি হয়েছে বলেন তো?
না, পেঁপে পেঁপে
হ্যাঁ, এটা কি তাল?
এটা কি বলেন? বলেন। তাল, হ্যাঁ।
পানি পানি ব্যবহার করেন, পানি ব্যবহার করলে আরো এমনি মসৃণ হবে, ঠিক আছে?
আমি বলছিলাম পানি, কিন্তু আমার পানি ব্যবহার করতে
সরি, কি এটা? এটা কি? স্ট্রবেরি। অনেক সুন্দর হয়েছে কিন্তু, আপনি আইসা সেরাই পুরো চমক দিয়ে দিয়েছেন, বুঝছেন একদম।
দেখতেও সুন্দর, কাজেও সুন্দর। আমার
না না, অবশ্যই, মানে আইসা সেরা চমক দিয়ে দিছে পুরা। কি ভাই এটা? এটা কি? কি কলা?
কলা কলা ভাই।
এত বড় কেন কলা?
কলা কলা বলতে এটা
পাহাড়ি কলা, পাহাড়ি কলা এটা। আচ্ছা আচ্ছা, দেখি একটু ম্যাম, এদিকে কি চলতেছে? এই যে পুরা একদম, এটা কি? এটা কি? এটা এটা কি? আল্লাহ, এই এই এটা কার মাঙ্গা? এটা কার মাঙ্গা? এটা আম, এটা কি আপেল? ওয়াল্লাহ, পাতাও আছে বল। আল্লাহ, কি সুন্দর হয়েছে, রিয়েলিস্টিক একদম। আর কলাগুলো অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, বাবু তোমার নাম কি? হ্যাঁ, আফিফা রহমান। বাহ, সুন্দর নাম, সুন্দর। তুমি কি তোমার আম্মুর সাথে আসছো? ও আচ্ছা আচ্ছা। ম্যাডাম কি কি তৈরি হচ্ছে এখানে? না শুধু তো মানে লাড়াচাড়া করতেছেন, কি তৈরি হচ্ছে?
এই দিদি দিদি কি বানাচ্ছেন?
আমি ডাব বানাইতেছি।
আমাদের সাথে কিন্তু আপনাদের আরো কারি মানে কারুকার্যটা মানে ভালো হওয়া উচিত, ঠিক আছে? হ্যাঁ
না, ওনাদের ভালো হয় তো,
চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এই দিদি কি করছে?
দিদি করছে আঙ্গুর।
আঙ্গুর, আঙ্গুর, হ্যাঁ সুন্দর হয়েছে।
এই দিদিকে অবিকল নকল করে ওই দিদি আবার একই রকম আঙ্গুর করতেছে।
না ও ওটা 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 এটা হলো কি আপনার, এইটা কালো আঙ্গুর, এটা এটা কালো, এটা কালো আঙ্গুর, ওটা হচ্ছে আপনার কি সবুজ আঙ্গুর।
ওটা কালা আঙ্গুর, এটা হচ্ছে আপনার হচ্ছে লাল আঙ্গুর। এটা লাল আঙ্গুর, ওটা কালা আঙ্গুর। দিদি আপনারা সাদা আঙ্গুর বানান।
তো এখানে আমাদের এই কলেজের সবাই কাজ চলছে এখানে দেখতে পাচ্ছেন। তো আমাদের ওই পাশে ওই পাশে আরেকটা কলেজের কারুকার্য এবং অনেক কিছু চলতেছে, তো ওটাকে দেখাবো, চলেন। তো পর্দার ওই পাশে, এই যে এই পাশে পর্দা, পর্দার ওই পাশেই আরেকটি কলেজের কাজ চলছে, তো চলুন। তো ওই যে এটা এটা হচ্ছে আমাদের পাশের কলেজের কাজ। তো এখানে কি চলতেছে, এটা গহনা, অনেক সুন্দর হয়েছে কিন্তু আপনার এটা, ঠিক আছে। আর আর এখানে কি এটাও গহনা না?
হ্যাঁ, আমাদের গ্রুপটাই গহনা।
ও আচ্ছা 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 আচ্ছা, দেখ ভালো। হ্যাঁ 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 হ্যাঁ। কি এখন কি চলতেছে ম্যাডাম?
ম্যাডাম গহনা বানানো
ও যাক যাক যাক, বিয়ে শাদী করি নাই তো, আমার বিয়েতে গিফট করবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমাদেরকে দাওয়াত করেন।
দেখি আর একটু দেখছেন এই যে কত কারুকার্য, কত কারুকার্য এখানে তৈরি করা হয়েছে, আসলে অসংখ্য কারুকার্য। এই যে এই যে এটা একটা কি আল্লাহ কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে একদম, আসলে অনেক সুন্দরভাবে কারুকার্যগুলো ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কারুকার্যটা। তো এখানে এই ভাইরা কি করতেছে দেখি একটু। হ্যাঁ ভাই, কি কি চলতেছে এদিকে? গহনা গহনা গহনা, বাহ, না না একদম ভাই একদম বুঝছেন, গলার হার দেখ সুন্দর হয়েছে, সুন্দর।
গহনা গহনা গহনা, সেরকম গহনা, সামনে বিয়ে শাদী আছে গহনা। এটা হলো হার, গলার হার, এই যে হাতের রুলি।
ও আল্লাহ তাই। এই যে আচ্ছা, এই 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 ভাইটা কি তৈরি করতেছে?
ভাই ভাই সরি, সামনে আমার বিয়ে শাদী। ভাই আমারটা যে কি তৈরি হচ্ছে এটা হচ্ছে বানানোর পর এটা হচ্ছে প্রশ্ন আউট করা যাবে না।
ও প্রশ্ন আউট করা যাবে না, আচ্ছা আচ্ছা, এটা এটা এটাই সিক্রেট বিষয়। তো আমি একটু দেখি সামনে গিয়ে দেখি একটু এখানে কি চলতেছে। কি এখানে এখানে কি কি তৈরি করা হইতেছে? এখানে অনেক সুন্দর হইতেছে মগগুলো।
বন্ধুর আমি আর কি এটা খবর ন।
কি এটা কি ভাই মগ তৈরি করা হইতেছে?
হ্যাঁ ভাই, মক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর।
ভাই ইধার মে আমি।
হ্যাঁ আপনি এখানে আছেন, বুঝতে পারছি। হ্যাঁ তো ওই যে এখানে দেখি ওনারা অনেক কিছু বানিয়ে পরে একদম রোদে শুকাতে দিয়েছে। আল্লাহ কত ফল টল কত কিছু তৈরি করেছে রে।
তো দেখা দেখা যাচ্ছে আসলে রোদের কারণে হয়তো বা দেখা যাচ্ছে না। অনেকগুলো ফল টল এখানে তারা তৈরি করে রেখেছে, অনেক কিছু অনেক। অলরেডি একটা ম্যাডাম মনে হয় যে আপেল তৈরি করছে, আপেল না এটা? ওয়াও ওয়াও, সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তো কার্টিস পেপারে দেখতে পাচ্ছেন এই ফুলগুলো আমি তৈরি করেছি। তো এই মাটির অংশের পরে আর কি হ্যান্ডিক্যাপের পরে আপনার হচ্ছে কার্টিস পেপার দিয়ে ফুল তৈরি করা। তো এটি আমার তৈরি ফুল। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের হাতে নিয়ে দেখাই কেমন দেখা যায়। হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন এই ফুলগুলো আমি আসলে এগুলো কি তৈরি করেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ব্লগটি ভালো লেগে থাকে চ্যানেলের পাশে থাকবেন। তো পরীক্ষা চলতেছে অলরেডি, তো আমি আবার গিয়ে একটু যোগ দেব সবার সাথে। তো দেখা যাক কি হয়। তো আল্লাহ হাফেজ।